নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আমি কিভাবে বানালাম তোমাদেরকে সাথে নিয়ে চলো দেখে নাও। অত্যন্ত প্রিয় এবং স্বাস্থ্যকর একটি রেসিপি চিংড়ি মাছ দিয়ে ডুমুর, সেই রেসিপি আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো, ভীষণ ভালো লাগবে। আর সুগারের পেশেন্টের জন্য কিন্তু এই ডুমুর খুব উপকারী। তো চলো রেসিপি শুরু করা যাক। এই যে ডুমুর দেখছো, এই ডুমুরগুলো হচ্ছে কিন্তু আমাদের বাড়ির গাছের ডুমুর, আমরা কিন্তু বাজার থেকে কিনে আনিনি। ওই জন্য দেখছো ডুমুরগুলো কত বড় বড় এবং সতেজ। সকালবেলায় মা এই ডুমুরগুলো আমাকে পেরে দিয়েছে আর আমি এদিকে কাটতে বসে গেছি। ডুমুরের তো মধ্যিখানের দানাটা দেওয়া যায় না রান্নাতে, ওই জন্য প্রথমেই ডুমুরের পাশগুলো আমি এভাবে কেটে নেব। কেটে নিয়ে ভিতরের বীজের জায়গাটা কিন্তু ফেলে দেবো। তোমরাও যখন ডুমুরটা কাটবে লক্ষ্য করবে যেন এইভাবে ভিতরে দানাটা ফেলে দিও, নয়তো কিন্তু ভিতরে দানা যদি তরকারিতে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তো এইভাবে আমি সমস্ত ডুমুরটাকে কেটে নিয়েছি। প্রথমেই কেটে রাখা ডুমুরগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডুমুরগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেব। ডুমুর সেদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে নেব। এখানে এরকম হাফ চামচ লবণ নিয়েছি, সেই লবণটা দিয়ে দেবো। প্রেশার কুকারটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার সিটি পড়লে তারপর নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো এখানে হলুদ ও লবণ আমি মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নেব। আমি বাজারে ছোট চিংড়ি পাইনি, তাই বড় চিংড়ি নিয়েছি। তোমরা কিন্তু ছোট চিংড়িও নিতে পারো। এখানে যেহেতু মাছগুলো অনেক বড়, ডুমুরে এত বড় মাছ কিন্তু ভালো লাগে না, ওই কারণে আমি এখানে খুন্তির সাহায্যে মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। মাছগুলো এখানে আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলে এখানে আমি এক চামচ জিরে ফোড়ন করে নিলাম আর তিনটে তেজপাতা নিয়েছি, সেটাকে টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নের থেকে সুন্দর গন্ধ ভেসে ওঠার পর আমি বাদবাকি মশলাগুলো দেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা করে একটু ভাজবো। হলুদ লবণ এখানে আমি কিছুই দেবো না।
আলুগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে হালকা লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাদবাকি মশলাগুলো রান্নায় দিয়ে দেবো। এই মশলার মধ্যে এখানে আদা ও জিরে আমি বেটে রেখেছি, সেখান থেকে এখানে আমি 3 চামচ দিয়ে দেবো আদা ও জিরে বাটা। আর যেহেতু ডুমুর রান্না করছি সেখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করব না, এখানে দিয়ে দেবো 3 চামচ কাঁচা লঙ্কা বাটা। ডুমুর কিন্তু সবসময় একটু ঝালঝালি খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণ এবং হলুদটা একটু পরিমাণ মতো দেবে, ঝাল ও লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। সমস্ত মশলা এবার আমি খুব ভালো করে কষে নেব। আর এখানে আমি যেই মশলা ব্যবহার করেছি সমস্তটাই কিন্তু শিলে বাটা। যত সম্ভব বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো রান্নাই খেতে কিন্তু একটু অন্যরকমই লাগে, ভীষণ সুন্দর স্বাদ আসে। তো মশলাটা এখানে খুব ভালো করে আমি কষে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু দেখো এখানে আমি গামাখা গামাখা করে ফেলেছি, আর মশলা থেকে কিন্তু কাঁচা গন্ধটাও চলে গেছে। 3টে সিটি দিয়ে ডুমুরটাকে এখানে আমি সেদ্ধ করে রেখেছি, সেই ডুমুরটা দিয়ে দেবো। এই ডুমুরটা কিন্তু আমাদের গাছের ডুমুর, বাজার থেকে কিনে আনা নয়। ডুমুরগুলো দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে কষে নেব। এই রান্নাটা কিন্তু প্রচণ্ড হেলদি একটি রান্না, আর যেহেতু ডুমুরের অনেক গুণাগুণ আছে সেই কারণে কিন্তু ডুমুর খাওয়া খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। আমার চ্যানেলে এই রান্নার রেসিপিটি যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন ধরনের রান্নার রেসিপি কিন্তু আসতেই থাকে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে এসেছো বা ইউটিউব পরিবারের সদস্য হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই রান্নার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও ভিডিওটি। খুব ভালো করে 5 থেকে 7 মিনিট আমি ডুমুরটাকে কষে নিয়েছি আলুর সাথে। গ্যাসটা জোরে দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে এবং তরকারির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো লো টু মিডিয়ামে রেখে এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। যেহেতু ডুমুর আলু কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে, এখানে কিন্তু বেশি জল দেব না, একটু পরিমাণ মতো জলটা দিলেই হবে। এখানে আমি কিন্তু হাফ মগের থেকে একটু বেশি জল দিয়েছি। আমি যেরকম জল দিয়েছিলাম সেখান থেকে কিন্তু জল অনেকটা কমে এসেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
ডুমুরটা এখানে আমার হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু সার্ভ করে দেখাই। তোমরা দেখতেই পেলে কত সহজে আমি এখানে ডুমুর দিয়ে চিংড়ি মাছ রেসিপিটা বানিয়ে তোমাদের দেখালাম। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।